কণ্ঠ আছে যতদিন প্রতিরোধ ততদিন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি এবং আপনাদের কাছে ভিডিও করতে এসেছি, সেই বিষয়টা অতি পরিষ্কার হয়ে যাবে এই ভিডিওটা দেখার পরে।
ওনাকে স্বীকার করতে হবে যে ভুল করেছে। আর ওনার নেম প্লেট এখনো পর্যন্ত উনি শো করেননি। ওনার নেম প্লেটটা শো করানোর জন্য আমি ওনাকে রিকোয়েস্ট করছি অনেকবার, উনি নেম প্লেট শো করেনি।
বারবার বলছি লোকাল
এই গাড়িটা বালি এসছে, বালি দিয়ে ফুল আন্ডারলোড। এই গাড়িটা এর কাগজপত্র কোনো ফল আছে? কোনো ফল আছে কাগজপত্র? তাও পয়সা দিতে হবে, তাও পয়সা দিতে হবে।
কাগজপত্রের ফল্ট কিচ্ছু নেই,
এই গাড়িটা ফুল আন্ডারলোড। আগের দিনকে স্যার আমাকে ওই গাড়িটা ধরেছে, এই স্যার লাল বালি, ওই লাল বালি থেকে পয়সা দিতে হবে।
ফোন করেন, ফাঁড়ির থেকে আসুক, ফোন করেন, ফাঁড়ির থেকে আসুক।
ফাঁড়ির গাড়ি আসা লাগবে, টোটাল গাড়ি বন্ধ এখানে এখন।
গোবরডাঙ্গা থানায় ফোন করেন,
আর ফেসবুক লাইভ আছে, কোনো ভয় নেই, যতটুকু কিছু হয়েছে আমার কাছে সব কিছু প্রমাণ আছে।
গোবরডাঙ্গা থানায় ফোন করেন। একটা গাড়িও ছাড়বো না।
সারা কলকাতায় আসলাম, আমি এক টাকা দিয়ে আসিনি কোথাও, সারা কলকাতায় এক টাকা দিয়ে আসিনি, আর বাড়ির উঠোনে টাকা দেবো?
সারা রাত টাকা। প্রথমেই বলেছি সারা রাত টাকা, আমি লেবারগুলো সব মানে হোটেল খরচা পর্যন্ত খাওয়াতে পারিনি, এরকম অবস্থা। আমার বাড়ি এখানে,
শুরু করে দিচ্ছি, আর রাত করে সেখানে স্কুল ছেড়ে দিতে হবে।
এই দাদা আমার পরিচিত, আমার ওনার বাড়িও কাজ করি, উনি এখানে আমার এখানকার, এখানে সবাই আমার পরিচিত, মোটামুটি মুখ চেনা প্রায় সব। এই প্রদীপ, প্রদীপের বাড়ি আমি কাজ করি। এই প্রদীপ এই দোকান খুললে দোকানদাররা আমার চেনা, আমার পরিচিত লোক। আমি রানীডাঙ্গায় বাড়ি, বলছে না রে যে রানীডাঙ্গায় বাড়ি, এত অসভ্য হয়ে গেছে এরা, তা চিন্তা করা যাবে না।
রাস্তায় গাড়ি চালাবে, তুমি আমার গাড়ির ড্রাইভার, রাস্তায় গাড়ি চালাবে বুক ঠুকে মাথা উঁচু করে চালাবে, পুলিশের কাছে মাথা নত করবে না।
সরকারের কাছে ট্যাক্স দাও তোমরা, সরকারকে ট্যাক্স দাও।
যদি কিনা কাগজপত্র সঠিক থাকে, এখানে যে কজন ড্রাইভার আছে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, যদি গাড়ির কাগজপত্র সঠিক থাকে মাথা উঁচু করে গাড়ি চালাবে, পুলিশের কাছে মাথা নত করবে না।
নমস্কার নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna.
সত্যের সঙ্গে লড়াই করি, অন্যায়ের বিরুদ্ধে ভিডিও করি এবং অন্যায় প্রতিবাদ করি সোশ্যাল মিডিয়ায় এসে। কণ্ঠ আছে যতদিন, প্রতিরোধ ততদিন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি এবং আপনাদের কাছে ভিডিও করতে এসেছি, সেই বিষয়টা অতি পরিষ্কার হয়ে যাবে এই ভিডিওটা দেখার পরে। কারণ আমরা কোথায় বসবাস করছি, বাংলাদেশ না পাকিস্তান না আফগানিস্তান না সিরিয়ায়? কেন বলছি এই কথাটা বলার একান্ত কামনা, একান্ত বাসনা আমার মধ্যে আছে। মুখোশ খুলে দেব এই ভিডিওর মধ্যে যে পুলিশের দাদাগিরি আর চলবে না। যদি বলেন পুলিশ সক্রিয় কোথায় আর নিষ্ক্রিয় কোথায়, দেখাবো ভিডিওটা। তাহলে আপনারা সকলে, সকলকে বলছি ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার পরে মনে যদি করেন না এই ভিডিওটা সঠিক, ঠিক বলেছে এই ছেলে, এই নাবালক, এই একটা দুশ্চরিত্রবান, একটা সবার নিচে সবার পিছে, তাহলে ভিডিওটা শেয়ার করবেন। কারণ আমরা ভারতবাসী, ভারতের পতাকা নিয়ে যখন আমরা মিছিল করতে যাব, সেখানে পুলিশের এই কাণ্ড কারখানা কেন করবে প্রশ্ন রেখে যাব। পুলিশ কোথায় নিষ্ক্রিয় আর কোথায় সক্রিয়, দেখাবো ভিডিও। সেই ভিডিও দেখার পরে আপনারা বুদ্ধি বিবেচনা করে বলবেন যে আমরা পশ্চিমবাংলায় দাঁড়িয়ে পশ্চিমবাংলা থেকে আমরা কি নিজের দেশকে ভালোবাসার অধিকার থেকে বঞ্চিত থাকবো কিনা, প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। যদিও এই ভিডিও সঠিকভাবে দেখবেন যে এটা পুলিশের বিরুদ্ধে এবং যে কথা বলছে আমাদের পশ্চিম বাংলায় যে একটা রাজ্য সভাপতি যে অভিযোগটা করছে তার গুরুত্ব কতটুকু, দেখুন সেই ভিডিওটা। চলেন শুরু করি ভিডিও।
কেষ্টপুরেও বিজেপির তেরঙ্গা যাত্রা, যেখানে সুকান্ত মজুমদার তিনি উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে কি বলছেন তিনি শুনবো।
মোড় থেকে শুরু করে এই হলদিরাম মোড় পর্যন্ত তিরঙ্গা যাত্রা করলাম, কিন্তু আমরা দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করলাম যে আমাদের এই তিরঙ্গা যাত্রা চলাকালীন ভিআইপি রোডের ঠিক সেই অংশে লাইট অফ করে দেওয়া হলো, যেই অংশ দিয়ে তিরঙ্গা যাত্রা চলছিল। এটা অত্যন্ত লজ্জার বিষয়, এটা অত্যন্ত লজ্জার বিষয় যে ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে আজকে মিছিল হচ্ছে, তিরঙ্গা যাত্রা হচ্ছে, আর সেখানে কলকাতার বুকে লাইট অফ করে দেওয়া হচ্ছে যেন সেটা দেখতে না পায়। আমার মনে পড়ে গেল সেই কথা, কিছুদিন আগে টিভিতে পদ্মশ্রী প্রাপ্ত একজন শিক্ষককে দেখেছিলাম কাঁদতে কাঁদতে বলতে যে তিনি তার স্কুলে জাতীয় সঙ্গীত চালু করেছিলেন বলে তাকে মারতে উদ্যত হয়েছিল কিছু কিছু মানুষ। পশ্চিমবঙ্গের সরকার তাকে বাঁচাতে আসেনি, এগিয়ে আসেনি। আজকে ভারতবর্ষের পতাকা নিয়ে যদি কলকাতার বুকে মিছিল হয় আর লাইট অফ হয়ে যায়, তাহলে কি পশ্চিমবঙ্গের সরকার চাইছে আগামী দিনে পশ্চিমবঙ্গে কি পাকিস্তানের পতাকা নিয়ে মিছিল হবে নাকি? সেইটা ওরা চাইছে কিনা আমরা বুঝতে পারছি না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের যে ভারতবর্ষের তিরঙ্গা পতাকা নিয়ে মিছিল এবং সেই মিছিল যেন ব্যাহত হয় সেই জন্য লাইট অফ করে দেওয়া হলো। অদ্ভুতভাবে দেখতে পেলাম যে অর্ধেকটা ভিআইপি রোড যখন মিছিল পেরিয়ে এলো, অর্ধেকটাতে লাইট চলে এলো, যেখানে যেখানে মিছিল আটকে গেছে সেখানে লাইট নেই, অন্ধকার করে দেওয়া হলো। এই নোংরা রাজনীতি, দেশের সাথে রাজনীতি হলে কি হয় সেটা আমরা দেখতে পাচ্ছি। চার বছর ধরে বাংলাদেশের নাগরিক তিনি মাদ্রাসার শিক্ষক হয়ে গেছেন, ইমাম ভাতা পাচ্ছেন, বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশে পালাতে গিয়ে বিএসএফ এর আগে ধরা পড়ছেন, তখন জানা যাচ্ছে সে বাংলাদেশের নাগরিক, ভারতবর্ষের নাগরিক নয়। আজকে তাই বন্ধুগণ, এদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। ভাষণ দেওয়ার প্রথা নেই আমি বলেছি, তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত দীর্ঘায়িত করবো না। আপনারা যে হাজার হাজার সংখ্যায় এত বাধা সত্ত্বেও শেষ পর্যন্ত এসে এখানে পৌঁছেছেন, সেই জন্য আপনাদেরকে নমস্কার জানাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
দল যে যা করবে করুক, কিন্তু ভারত মাতা কি জয় এই কথাটা বলার অধিকার সবারই আছে। সেখানে দাঁড়িয়ে আমার এক প্রশ্ন আছে যে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগটা আসলো সেটা কতটুকু সঠিক আর কতটুকু বেঠিক জানি না, কিন্তু এই যে অভিযোগ সম্পূর্ণভাবে একশো পার্সেন্ট আমি নিন্দা জানাই এই অভিযোগকে। কিন্তু আমরা যে ভারতবাসী, ভারতের পতাকা নিয়ে আন্দোলন, মিছিল, সভা করার অধিকার আমাদের আছে। সেখানে এই বিরোধী দলনেতা না, বিরোধী দলের সভাপতি যে অভিযোগটা করলো সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ অভিযোগ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ভারতের দুশ্মনদের এক এক করে শেষ করতে হবে, এটাই ভারতের নীতি। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. ভিডিওটা যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আশা করি।
Madam, when, sorry, sorry.